আজকে ভিডিওটা আমাদের ভিবিস্ক্রিপ্টের তিন নম্বর ভিডিও। এর আগে দুটো ভিডিও যারা এখনও দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে ভিডিও দুটো অবশ্যই দেখে আসবেন। আজকে ভিডিওতে আমরা আরও একটা ভাইরাস বানাবো, তাও মাত্র এক লাইনের কোড লিখে। সো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবেন। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটা আমরা শুরু করে নিই। আচ্ছা, প্রথমে আমরা ভাইরাসটার কাজ কি সেটা দেখব, তারপর ভাইরাসটা বানানো শিখব এবং শেষে এটাও দেখব কিভাবে ভাইরাসটাকে বন্ধ করা যায়। ওকে, তো চলুন প্রথমে ভাইরাসটার কাজ কি সেটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন একটা ওয়ার্নিং শো করছে, যাতে লেখা রয়েছে your system has been hacked, যার মানে আপনার সিস্টেমটা কিন্তু হ্যাক হয়েছে। অ্যাকচুয়ালি আপনার সিস্টেম কিন্তু হ্যাক হয়নি, এটা জাস্ট একটা পপ আপ মেসেজ, বাট আপনি যার ডিভাইসে এটাকে সেট করবেন সেই ভিকটিম কিন্তু এটাকে সত্যিই ভাইরাস ভাববে। সে এটাই ভাববে যে তার সিস্টেমটা হয়তো সত্যিই হ্যাক হয়ে গেছে। সো ভিকটিম কিন্তু আসলে খুব ভয় পেয়ে যাবে এবং সে যদি ওকে বাটন কিংবা ক্রস আইকনে ক্লিক করে ভাইরাসটাকে বন্ধ করতে যায়, সে কিন্তু ভাইরাসটাকে কোনোভাবে বন্ধ করতে পারবে না। এই সময় ভিকটিমের চোখে মুখে যে ভয়টা দেখবেন সেটা কিন্তু দেখার মতো হবে। যাই হোক, এই ভিডিওটা শুধুমাত্র প্র্যাঙ্ক বা মজার জন্যই। আপনার ফ্রেন্ড যদি রেগে যায় বা ভয় পেয়ে যায় তাকে অবশ্যই বলে দেবেন যে এটা সত্যিই কোনো ভাইরাস নয়, এটা জাস্ট একটা পপ আপ মেসেজ। ওকে, তো চলুন এবার ভাইরাসটা কীভাবে বানাতে হয় সেটা শিখে নেওয়া যাক। এখানে দেখুন নোটপ্যাডে একটা স্ক্রিপ্ট লেখা রয়েছে, মাত্র এক লাইনের একটা স্ক্রিপ্ট। দেখে তিন লাইনের মনে হলেও অ্যাকচুয়ালি এটা কিন্তু এক লাইনের একটা স্ক্রিপ্ট। এখানে দেখুন do loop ব্যবহার করা হয়েছে। Do loop সম্পর্কে যারা জানেন না তাদের বলি, এটা এমন একটা লুপ যার মধ্যে আপনি যা লিখবেন সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বা বারবার কিন্তু রিপিট হবে। যারা একটু আধটু প্রোগ্রামিং জানেন তারা for loop, while loop, do loop এগুলো সম্পর্কে জানেন। এটাও সেই do loop যার মধ্যে আমি একটা মেসেজ বক্স সেট করেছি। আচ্ছা, মেসেজ বক্স মানে একটু আগে যে পপ আপ বক্সটা দেখলেন যার মধ্যে ওয়ার্নিংটা শো করছিল, যেখানে লেখা ছিল your system has been hacked, ওই বক্সটাই। দেখুন এখানে তিনটে প্যারামিটার সেট করা রয়েছে। প্রথম প্যারামিটারে আপনি যা লিখবেন সেটাই কিন্তু ভিকটিমের কাছে দেখাবে। এখানে আমার লেখা রয়েছে your system has been hacked. তো এটাকে আপনি নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন অথবা যা লেখা রয়েছে অ্যাজ it is সেটাই রাখতে পারবেন। আচ্ছা, এরপর দেখুন এখানে আটচল্লিশ প্লাস এক লেখা রয়েছে। মেসেজ বক্সের সামনে দেখুন একটা ওয়ার্নিং চিহ্ন রয়েছে, এটা কিন্তু ওই আটচল্লিশ লেখার ফলে শো করছে। আর মেসেজ বক্সের নিচে যে ওকে এবং ক্যান্সেল বাটন রয়েছে এটা কিন্তু এক লেখার ফলে শো করছে। সো বুঝতেই পারছেন এই সংখ্যাগুলো কিন্তু মেসেজ বক্সটাকে কাস্টমাইজ করতে ব্যবহার করা হয়। এই সংখ্যাগুলো চেঞ্জ করে আরও অন্যান্য সংখ্যা লেখা যায়। আপনি ভিন্ন ভিন্ন সংখ্যা লিখে মেসেজ বক্সটাকে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আমার ওয়েবসাইট the Souvik dot কমে সম্পূর্ণ আর্টিকেল লেখা রয়েছে, আপনি চেক করে মেসেজ বক্সটাকে নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। আচ্ছা, থার্ড প্যারামিটারে আপনি যা লিখবেন সেটা কিন্তু মেসেজ বক্সে অ্যাজ এ টাইটেল শো করবে।
দেখুন এখানে অ্যালার্ট লেখা রয়েছে, তো আপনি থার্ড প্যারামিটারে যা লিখবেন সেটাই কিন্তু এখানে অ্যালার্টের জায়গায় শো করবে। ওকে, যাই হোক, এই ছিল স্ক্রিপ্টটার সম্পূর্ণ ব্যাখ্যা। এবার এটাকে সেভ করতে হবে, এখানে আসল কাজ। দেখুন আপনি ফাইলটার যে কোনো নাম দিতে পারেন, কিন্তু তারপর আপনাকে ডট ভিবিএস এই এক্সটেনশানটা লাগাতে হবে। ওকে, তো আমি এখানে ফাইলটার নাম দিয়েছি ভাইরাস ডট ভিবিএস। ব্যাস, এতটুকুই কাজ। এবার আপনি জাস্ট ফাইলটাকে আপনার বন্ধু ডিভাইসে সেন্ড করে ফাইলটার উপর রাইট ক্লিক করে ওপেন করে দিলেই কিন্তু বাকিটা ইতিহাস। যাই হোক, ডট ভিবিএস এই ফরম্যাটের ফাইলগুলোকে ভিজুয়াল বেসিক স্ক্রিপ্ট বা শর্টকাটে ভিবি স্ক্রিপ্ট বলা হয়। এগুলো প্রকৃতপক্ষে কোনো ভাইরাস নয়, এগুলো অটোমেশন স্ক্রিপ্ট যেগুলো তার প্রোগ্রাম অনুযায়ী কাজ করে থাকে। তবে এগুলোকে আমরা ভাইরাস ফাইলের মতোই প্রোগ্রাম করে কাজ করতে পারি। আচ্ছা, এবার বলি ভাইরাসটাকে বন্ধ করবেন কিভাবে। দেখুন দুটো পদ্ধতি রয়েছে। প্রথমটা হচ্ছে ডিভাইসটাকে শাটডাউন বা রিস্টার্ট করলেই কিন্তু এই ভিবি স্ক্রিপ্টটা কাজ করা বন্ধ করে দেবে। আর যদি চান কম্পিউটারটা চালু অবস্থায় এটাকে বন্ধ করতে, তাহলে এই টাস্ক বারের ওপর রাইট ক্লিক করে টাস্ক ম্যানেজারটা ওপেন করে নেবেন। তারপর এখানে স্ক্রল করে খুঁজে দেখবেন Microsoft Windows based script host এই নামের একটা টাস্ক রান হচ্ছে। এটার উপর রাইট ক্লিক করে এন্ড টাস্ক এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু ভাইরাসটা কিংবা ভিবি স্ক্রিপ্ট যাই বলুন সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ওকে, সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।